ঘর আর একটাই বারান্দা। আমার যদি বিহা দেয় ও শালার বেটা শালা মাগ নিয়ে হোড়াহুড়ি করতে পারবে না। আজ বাড়িতে অশান্তি লাগাবো। আয় দেখ তোদের একদিন কি আমার একদিন। আয়, আমি চললাম এখন গায়ে। দেখ ছুরিগুলাকে কি করি দেখ।
গোবর্ধন রে, এ গোবর্ধন, হাগো ও খালারা, আমার সেই ভাইটাকে দেখেছো? ভাইটাকে, সেই বান্দরটাকে।
দাদা
হ্যাঁ করে আরে তুই মেয়েদের মাঝে কি করছিস?
ইদ্রিস ইদ্রিস, আমি করছি।
কি করছিস মানে? এই পালিয়ে রে।
আমার এখানে মা খালারা আছে, তাদের প্রণাম করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলবি তো।
দাদা বৌদির লাগে গায়ে মুত দেখাইতে পারছি না।
হ্যাঁ বল। তোর বৌদির লাগে গায়ে মুখ দেখাইতে পারছি না।
হাসিবুল হাসিবুল,
এই এ মুখ নয় রে, বল মুখ মুখ।
বলরামপুরের হাসিবুল,
হ্যাঁ হ্যাঁ, বলরামপুরে হাসিবুল কি হয়েছে?
তোমার বউকে
তুই কাছে আয়, কাছে আয়, কাছে এসে বল, কাছে এসে বল, কাছে এসে বল, কাছে এসে বল। হ্যাঁ এবার বল, ভালো করে বুঝি বল। বলো না।
দাঁড়া প্রণামটা সেরে লি।
হ্যাঁ এটা আবার কি?
দাদা হ্যাঁ গো, তুমি ভেতরে আন্ডার প্যান্ট পরোনি?
এই পড়েছি তো, পড়েছি তো, এই তো পড়েছি।
হাসিবুল আর বৌদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসিবুল আর তোর বৌদি
বাঁশবাগান
এই বাঁশ বাগানে
ল্যাংচা,
ল্যাংচা।
কীর্ণাহারের বড় দোকানের কালো ল্যাংচা,
ভালো করে ভেঙে বল, ভেঙে বল, ভেঙে বল।
ঈদগাহ রয়েছে না, ধান পালই করা রয়েছে, ওধারে আধার আছে, এত বড় একটা ল্যাংচা নিলে হাসিবুল।
হ্যাঁ হ্যাঁ, ঈদগাহ রয়েছে। হ্যাঁ, পালিকড় রয়েছে। হ্যাঁ, এত বড় ল্যাংচা।
গান হচ্ছে বলরামপুরে, মেয়েদের দিকে বৌদি আর ছেলেদের দিকে ওই দাদা, চোখে চোখে ইশারা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
আর বৌদি গুড়গুড় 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 করে মোতার নাম করে চলে গেল।
হ্যাঁ চলে গেল।
আর হাসিবুল আমি খালি দেখছি।
এই তখন তুই কি করছিলি? তুই দেখছিস?
হ্যাঁ, তারপরে হাসিবুলও চলে গেল, এত বড় ল্যাংচা।
তারপরে বল, তারপরে বল। চলে গেল। এত বড় ল্যাংচা, আরে অত বড় ল্যাংচা কি হবে?
বৌদি ফাঁক করলো, পকেট করে ভরে দিল
সব বুনাস।
মুখে মুখে।
এই ও,
যেই মুখে ল্যাংচা ভরে দিল, বৌদি কামড় মারলো, ফ্যাচাক করে রস বেরিয়ে গেল।
আর তখন তুই কি করছিলি?
আমি খালি দেখছি।
তুই দেখছিস?
না না, তুমি থাকতে বৌদি হাসিবুলের সঙ্গে লাইন মারছে, এটা তো ঠিক নয়।
না, একদম ঠিক নয়।
না না দাদা, আমি বলি তোমার কি নয়?
হ্যাঁ তাই। আরে তুই তখন যখন ছিলি তখন তুই কি করছিলি বল?
কেন আমি দেখছি।
তুই খালি দেখছিলি?
আমি যদি চেঁচামেচি করি তাহলে গানের লোক সব চলে যাবে, কেলেঙ্কারি হবে, তুমি আর আমি গায়ে মুখ দেখাতে পারবো না।
হ্যাঁ তা দেখাতে পারবো না তোকে।
না তোমার কি নয়?
হ্যাঁ আমার কি নাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাড়ি জমি সম্পত্তি সবই তো আছে।
এখনো তুমি দাঁড়িয়ে আছো?
শোন তাহলে
আমি যদি হতাম আমার বউকে বিনা চাঁদে কুরবানি দিতাম,
এই আমাদের কুরবানি হয় না, যেটা আমাদের কালী পুজোর বলি হয়।
তাহলে পাটা বলে দিতাম।
ও পাটা বলে দিবে।
হ্যাঁ
শোন, তোর বৌদিকে আর রাখবো না, বাঁশবাগান ওই ছাড়বো।
বাঁশবাগান বাঁশবাগান ঘুরিয়ে বাংলাদেশে লাঠি ভরে দাও।
তোর বৌদিকে হ্যাঁ আজকের মধ্যেই তোর বৌদিকে আমি তাড়াবো। শোন, তুই আমার সঙ্গে থাকবি তো?
কি থাকবো না মানে? আমি তোমার ভাই, আপন পেটের ভাই।
হ্যাঁ আমরা দুই ভাই। হ্যাঁ আপন পেটের ভাই, ও পরের মেয়ে।
আমি তোমার ছোট ভাই, তুমি আমার বড় বিহাই।
হ্যাঁ ভাই। এই বিহাই লয় রে তোমার ভাই, দাদা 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 আমি।
হ্যাঁ বড় ভাই, বড় ভাই, দাদা দাদা।
শোন, তুই আমার সাথ দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর ওই বৌদি পরের মেয়ে, তুই আর আমি ভাই ভাই। ওকে বাড়িতে থাকা রাখতে তোমার রাখবো না, তাই দেবো।
চলো চলো তাড়াতাড়ি, আমি দেখিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চল।
চল, আয় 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 আয়।
মেলে ধাক্কা মারিলে
কোথায় কোথায় সে হারামজাদা, কোথায় কোথায় আছে তো ঠিক নেই। আজকে সেই ছোটাকে পেলে না বিষ ঝেড়ে দেবো। এই ওঠ ওঠ হারামজাদা, ওঠ ওঠ বলছি, ওঠ।
মারছি কেন রে?
মারবো না তোর জন্য আমার কলঙ্ক তো দাদা আমাকে বকছে,
কেন মারছিস? বৌদি ওদিক দেখ, ওদিক দেখ।
ওদিক দেখতে পাই কি রে?
এ বৌদি আর যাবো না বাড়ি, আর বাড়ি যাবো না, তোদের সংসার আর থাকবো না।
কেন যাবি না? কেন থাকবি না কেন?
দাদার লেগে গায়ে মুখ দেখাতে পারছি না।
তো দাদার মতন ভালো মানুষ কেউ আছে?
না না বৌদি, আচ্ছা একটা কথা বলতো, তোর কি নাই?
বল। কি? আমার সবই আছে।
তাহলে তোর রূপ আছে, তোর যৌবন আছে, তোর বয়সও কম আছে, তুই থাকতে দাদা ছি ছি।
ও আছে আছে। কি এ কি শুনছি রে আমি?
ওই যে
কি হলো?
বলরামপুর আমার বন্ধু হাসিবুল ভাই,
হ্যাঁ বলরামপুরে তোর বন্ধুকে হাসিবুল ভাই।
হাসিবুল ভাইয়ের বউ বউ বউ
আচ্ছা কে? ও তুই বলছিস যে তোর মানে দাদা চরিত্রটা খারাপ হয়ে গেছে, মানে ফুলের মতো চরিত্র হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ না না, তুই থাকতে দাদা অন্য মেয়ের সাথে ছ্যা ছ্যা ছ্যা।
শোন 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 শোন, ও জানে না আমার এই রূপ দেখেছে তো গুণটা এখনো দেখেনি।
কি? হ্যাঁ হ্যাঁ, কি তুই তো আরিয়া বংশের মেয়ে।
ও জানে না আমি কোন বংশের মেয়ে। এই আমি কোন বংশের মেয়ে সে পরে শোনাবো তোকে। চল এখনই হারামজাদার ব্যবস্থা করে।
কলা বাগান, আমি তোমার পেছনে আছি, তুমি থাকতে দাদা।
তুই থাকবি কিন্তু, সাক্ষী দিবি কিন্তু। ওই উলাটাকে আজকে এমন ঝাঁটার বাড়ি মারবো রে, ওকে বাড়ি থেকে বিদায় না করতে পারে তা আমার নাম লয়।
ঝেঁটা কই, ঝেঁটা ঝেঁটা কই, ঝেঁটা কই? এবার ধনে ধনে যুদ্ধ লাগবে, হারা ধন নয় গোবর্ধন মরবে, ধনে ধনে যুদ্ধ লাগবে, ধনে ধনে যুদ্ধ লাগবে। হ্যাঁ ছোট ধনে বড় ধনে, ছোট ধনে বড় ধনে, ধনে ধনে যুদ্ধ লাগবে, ধনে ধনে যুদ্ধ লাগবে।
আর রাখবো না,
কোথায় সেই উলাউটা কোথায়?
বজ্জাত মেয়ে ছেলেকে আর রাখবো না আমি, আজকে এই বাড়ি থেকে বের করে দেবো।
আজকে দেখবো, আজকে আজকে মেরে ফেলবো। হ্যাঁ, কার বাড়িতে আজকে? এই!
ওই তুমি কাকে সাবধান, হুঁশিয়ার, তুমি হুঁশিয়ার।
সাবধান, হুঁশিয়ার।
মার লাগে, মার লাগে, মার লাগে, শালো খালি সাবধান করে যেত।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ওই আগে তুমি বলো, তুমি ওই বাঁশ বাগানে ওই রাজুর সঙ্গে কি করছিলে?
কি? আর তুমি তুমি কি করছিলে?
তুমি কি করছিলে বাঁশ বাগানে?
তুমি অন্যজনের বউয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করবে সেটাকে আমি জানতে
আমি
মার লাগে, মার লাগে, মার লাগে, মার লাগে,
পারি না? আমি জানতে পারি না?
ওই শোনো, তোমার এরকম স্বভাব চরিত্র আমি একদম পছন্দ করি না।
এই
মার লাগে, মার লাগে শালা,
আমার স্বভাব চরিত্রের কলঙ্ক আমার দিকে।
মার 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 শালোকে, মার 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 শালা, মার। এবার চল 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 চল, যা শালা যা যা শালা মুখে মুতে দিয়েছে রে। ছ্যা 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 ছ্যা, হরি বল হরি বল হরি বল। ছ্যা। হ্যাঁ গো দাদা,
আরে ভাই, নুনতা নুনতা সাত তো।
ও চিনি দেয়নি লবণ দিয়েছিল।
হারামজাদা,
আরে তুই আমার ভাই না আমার
আমাকে মারছি কেন, আমাকে মারছি কেন, আমি কি করলাম?
মারবো না মেয়েদের মতো শুকো দেবো।
আরে তুই আমার ভাই না দুশ্মন?
শালো শালো খালি বলছে দুবো দুবো দুবো।
আমি থাকতে বাড়িতে অন্যজনের সঙ্গে তোমার প্রেম করা
তা দিবি তো দিবি কখন?
আহ
বের করে দিচ্ছি তোমাকে।
মার মার মার।
প্রেম।
আমি বলছি দিদিদেরকে বৌদিদেরকে, আমার মতো ঝেঁটা ধরবেন কেউ যদি অন্য মেয়ের সঙ্গে লাইন মারে, তোকে করে ঝাঁটিয়ে ঝেঁটিয়ে বিদায় করে ছাড়বেন, আর নিজে পালিয়ে যাবেন না।
আর যদি মেয়েরা যদি অন্য ছেলের সঙ্গে চোখ মারামারি করে তাহলে তখন কি হবে?
ছেলে মেয়েদের স্বাধীনতা আছে, এই মেয়েরা সুখ পায় না,
ও মেয়েদের বেলা।
ও
যে দানা ছিটাবে তার কাছে যাবে। তুমি যদি সুখ না বন্ধু, তো অন্যজনের কাছে যাবো
আচ্ছা আচ্ছা,
ও তোরা করলে দোষ নাই, যত দোষ নন্দ ঘোষ।
না। আমাদের পাওয়ার আছে।
হ্যাঁ আপনি কা তো রাসলাল।
মার শালা।
এই আগে বলো, তুমি আমার দিকে আঙুল তুললে কেন?
ওই শোনো, আগে তুমি বলো, তুমি আমার দিকে আঙুল তুললে কেন?
কিসের জন্য? বেশ করেছি, বেশ করেছি।
আমু বেশ করছি, আমু বেশ করছি,
হায় হোসেন হায় হোসেন হায়
শোনো, আমার কাছে প্রমাণ আছে। হ্যাঁ,
আমার কাছেও প্রমাণ আছে। হে
ডাকবা
হায় হোসেন হায়
হ্যাঁ দেখাও,
ডাকবা।
হায় হোসেন হায়।
আমি ডাকবো, আমি ডাকবো।
এই শোন, এইবার তোর সময় চলে এসেছে, সাক্ষীর প্রয়োজন।
কি হলো গে? কেন কেন এদিকে এদিকে, কেন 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 বৌদি, বল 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 বল,
বিচার করতে গেলে সাক্ষী দরকার হয়, সাক্ষী ছাড়া বিচার হয় না কোর্টে। এবার কথাটা বল, ওই হারামজাদা
কি কি কি?
এ ভাই
বল কেন রে?
হ্যাঁ বল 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 বল
শোন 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 শোন, আমি তোর আপন মায়ের পেটের ভাই, একদম একই মায়ের পেটে জন্ম নিয়েছি, রক্ত সম্পর্ক আছে।
হ্যাঁ, তোমার সঙ্গে আমার রক্তের সম্পর্ক আছে, ওর সঙ্গে আমার ব্লাড কানেকশন আছে।
হ্যাঁ নাই নাই, বিরাট ক্যান্সার রে, বিরাট কানেকশন।
হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো।
হ্যাঁ রক্ত ক্যান্সার নাই। আমি বলছি ভাই ভাই, ও পরের মেয়ে, তুই আমার ওই সাক্ষী দিবি, বল কি হয়েছে, বল বল বল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আমি তোমাকে বলিনি, আমি তোমাকে বলিনি কি?
হ্যাঁ বল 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 বল,
বল আমার জন্য বল, বল।
না না, আমি তোমাকে বলিনি, আমি তোমাকে বলিনি।
তো দাদা কি করেছে ভেঙে বল।
এই বল,
কখন বললি বল?
না না, তোমাকে এই কথা কেউ
তো দাদা যেরকম ফসল
এই তোর বৌদিকে বল,
বৌদি বৌদি করেছে যে।
হ্যাঁ বল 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 বল।
দাদা দাদা মাকে মাকে মারছে কেন? আয় গায়ে হাত দিবি না, দূরে দূরে কথা বল।
হাত দেবো না হারামজাদা, যত নষ্টের গোড়া তুই হারামজাদা।
মারছে কেন? হ্যাঁ,
তুই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কেন লাগালি বল?
বেশ করেছি, লাগিয়েছি,
কেন লাগাবে
আচ্ছা
আরো ঝগড়া লাগাবো যদি আমার কথা না শুনিস।
তোর কথা যদি না শুনি, মানে আমাদের দুই স্বামী স্ত্রীর ঝগড়া লাগানোর মেন গুড়া আছিস তুই।
হ্যাঁ,
কেন কেন বলতো?
আচ্ছা কেন ঝগড়া লাগালি ভাই?
দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে,
আহা,
নইলে কলসি দড়ি দে আমি ডুইবা মরি রে, নইলে কলসি দড়ি দে আমি ডুইবা মরি রে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। দে না দাদা দে,
এই তোর বউ এনে দেবো নাকি?
বন্ধ কেন? হ্যাঁ বাবা, তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে কালো মারিস চোর।
আচ্ছা
মারবি না, মারবি না। তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে গালে মারিস চর। বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
এই বউ আনবো, আনবো রাজি, কিন্তু আমার একটু কাজ আছে, কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কথা দিলি? হ্যাঁ, কি কাজ?
তার আগে কাজ করতে হবে।
নিশ্চয় করবো। কি কাজ? না কি কাজ?
কাজ হচ্ছে আমাদের আছে ঘাট ডাক, এই ঘাটটা ডাকে পারাপার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘুঘুমারির ঘাট, ওই ঘুঘুমারির ঘাটে তো দাদা নৌকা বাহায়।
হ্যাঁ দাদা আর বলবে না, তোকে ইনকাম করতে হবে যে মেয়ে বউটা নিয়ে এলে খাওয়াতে হবে তো।
আচ্ছা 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 আচ্ছা, ও তাহলে তুমি মাঠে যাবা ধান কাটতে, আর আজ থেকে ঘুঘুমারি ঘাটের হবো আমি মাঝি।
হ্যাঁ
আচ্ছা বৌদি, আমি তো কোনোদিন ঘাট পার করিনি।
কি?
মানুষের মাথা প্রতি ভাড়া কত?
মাথা পিছু চারে না, চারে না, আট আনা,
একটা মানুষ চারানা, দুটা মানুষ আটানা, যদি দেড়খানা মানুষ হয় কি
এই ওটা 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 লাগে না,
ওটা ধরে না কেউ।
দেড়খানা হয় না?
না একখানে হয়, গোটা গোটা কি করে হয়?
দেড়খানাও হয়। মনে করো বৌদি একখানা আর প্যাটে আর একখানা, half pant half ticket, full pant full ticket, no pant no ticket.
হ্যাঁ, no Ticket.
এই সরকারের খাতা আর ভগবানের খাতা একটু দুটো ধরে না ভাড়া, বুঝেছিস?
হ্যাঁ এই তো বুঝছি এটা।
তাহলে ওটাও চারানা।
ওটাও চারে না, চারে না, চারে না।
বেটা ছেলে চারানা, মেয়ে ছেলে চারানা, আর হিজড়ার কত?
আরে ওদের সেই তাই হবে।
তাহলে ও তো বেটা ছেলেও লয়, বিটি ছেলেও লয়।
আরে ওরা হচ্ছে দুই প্রজাতির মানুষ, তাই মানুষ তো, তার জন্য ভাড়া সকলের এক।
আচ্ছা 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 বৌদি, তাহলে ওদেরও চারানা।
ওদেরও চারে না।
গরুর গাড়ি কত?
দুই মানে গরুর গাড়ি, গরু চারে না, চারে না, চারে না, চারে না, চারে না।
হ্যাঁ, আর মোটর সাইকেল, আর ভ্যান, রিক্সা, টোটো, রেলগাড়ি।
এই রেলগাড়ি আবার নৌকায় পার হয়?
হ্যাঁ,
হারে না,
ও তাহলে রেলগাড়ি যাবে না, ওর ভাড়াও নেবো না।
ওর নিজস্ব
না।
দাদা, এ বৌদি, আমাকে আশীর্বাদ কর, আমি যেন ইনকাম করে এনে দাদার হাতে দিতে পারি।
নিজস্ব লাইন ছাড়া চলে না। কি অবশ্যই করবো। আর আমরা যেন তোকে ভালো
দাদা
হ্যাঁ হ্যাঁ বল।
বউ দিতে পারি।
যাওয়ার সময় একটা প্রণাম নে।
হ্যাঁ প্রণাম কর।
জয় তারা, জয় তারা, টাটা।
এই যা, ভালোভাবে যা।
এটা প্রণাম করা হলো না আমার লাখের বাঁশি ফাটানো হলো?
যেমন তোমার আশীর্বাদ তেমনি ওর মানে তুমি আশীর্বাদ করছো তেমনি তোমাকে প্রণাম দিয়েছে।
আচ্ছা দেওর বটা তোমার, চলো।
ঠিক করেছে, ঠিক করেছে।